আমি কি তোর কোনদিনও আপন ছিলাম না? আমারে কি কোনদিন তুই ভালোবাসতি না? ভালো যদি বাসতি বন্ধু দুঃখ দিতি না, ভালো যদি বাসতি বন্ধু দুঃখ দিতি না। আমি কি তোর কোনদিনও আপন ছিলাম না? আমার কি কোনদিন তুই ভালোবাসতি না? ভালো যদি বাসতি বন্ধু, ভালো যদি বাসতি বন্ধু দুঃখ দিতি না। আমি কি তোর কোনদিনও আপন ছিলাম না? আমি কি তোর কোনদিনও আপন ছিলাম না? ভালোবেসে আমার সাথে করলে ছলনা, তুমি বড় নিঠুর পাখি জানা ছিল না। ভালোবেসে আমার সাথে করলে ছলনা, তুমি বড় নিঠুর পাখি জানা ছিল না। ভালো যদি বাসতে তুমি, ভালো যদি বাসতে তুমি আমায় দুঃখ দিতে না। আমি কি তোর কোনদিনও আপন ছিলাম না? আমার কি কোনদিন তুই ভালোবাসতি না? আমার কি তুই কোনদিন ভালোবাসতি না? ভালো যদি বাসতি আমায় দুঃখ দিতি না, ভালো যদি বাসতি আমায় দুঃখ দিতি না। আমি কি তোর কোনদিনও আপন ছিলাম না? আমি কি তোর কোনদিনও আপন ছিলাম না? হয়তো আমার টাকা পয়সার কিছু ছিল অভাব, তুমি পাষাণী ভুইলা গেলা এটা ছিল স্বভাব। হয়তো আমার টাকা পয়সার কিছু ছিল অভাব, তুমি পাষাণী ভুইলা গেলা এইটাই ছিল স্বভাব। আমি কি তোর কোনদিনও আপন ছিলাম না? আমার কি কোনদিন তুই ভালোবাসতি না? ভালো যদি বাসতি আমায় দুঃখ দিতি না, ভালো যদি বাসতি আমায় দুঃখ দিতি না। আমি কি তোর কোনদিনও আপন ছিলাম না?